আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মক্কা ভূমির হোটেল মাকারিম আল হিজরা, এই হোটেলের বর্তমান যে অবস্থা রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানের ভিতরের সৌন্দর্যময় এই পরিবেশ এবং হোটেল সম্পর্কে বর্ণনা দিচ্ছি। মাকারিম আল হিজরা আপনাদেরকে যদি আমি দেখাই, এ হলো মিসফালা কুবরি বলা হয় এটাকে। এখানে তরিক আল হিজরার একেবারেই শেষ প্রান্তে এসেই আপনারা দেখতে পাবেন এই হোটেলটি। এখানে মাতাম জাহারার পাকিস্তানি জাহারা রেস্টুরেন্টের সাথের যে হোটেলটি, অর্থাৎ হোটেলের নিচে এই রেস্টুরেন্টটি, এ হলো মাকারিম আল হিজরা হোটেল। আপনারা আশা করি চিনতে পেরেছেন। আমি আপনাদেরকে হোটেলের ভিতরে অবস্থান দেখাচ্ছি, দেখতে থাকুন। এ হলো হোটেলের ভিতরের অবস্থান, দেখুন। এটা হলো রিসেপশন, ইস্তেকবাল। এখানে 2, 4, 6, 6টি লিফট রয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এ হলো হোটেলের রিসেপশন।
আল্লাহ পাকের মেহরবানিতে আমরা এখানে প্রায় 52 রুম আমরা নিয়েছি।
আমাদের
যাদের পছন্দ হয় আশা করি আমরা সুলভ মূল্যে দিব ইনশাল্লাহ। বিশাল বড় হোটেল, খুবই সুন্দর, 3 স্টার হোটেল। আল্লাহ দিলে সবার জন্য ইনভাইট করা হলো, দাওয়াত রইলো, সবাই আসবেন আমাদের এখানে ইনশাল্লাহ সুলভ মূল্যে পাবেন। মিসফালা ব্রিজের ভিতরেই মাকারিম আল হিজরা হোটেল।
হিজরা রাস্তার শেষ প্রান্তে এখানে অনেকগুলা দোকান রয়েছে।
হ্যাঁ, হিজরা রোডের শেষ প্রান্ত।
এ হলো হোটেলের রিসেপশন এরিয়া।
লিফট রয়েছে প্রায় 10টা লিফট আছে হাজিদের ব্যবহারের জন্য, সার্ভিসের জন্য প্রায় 4টা লিফট আছে। এখানে সামনে 6টা লিফট, পেছনে আছে 4টা লিফট। আবার আমরা এখানে আলহামদুলিল্লাহ ম্যানেজমেন্ট খুবই সুন্দর। লিফটগুলো তালা তালা ভাগ করা আছে, সব লিফট সব তালা যাবে না, এক এক লিফট কিছু কিছু তালা নির্ধারণ করা আছে। এখানে আপনারা দেখেন সাইনবোর্ডে লেখা আছে, যেমন এখানে এই বাম পাশের লিফটটা যাবে হলো জি ফ্লোর থেকে 1, 4, 8, 12, আর ডান পাশেরটা হবে 8, 2, 6, 10, এরকমভাবে ভাগ ভাগ করা আছে।
এখানে আপনারা পেয়ে যাবেন মদিনার আজোয়া শপ আছে এখানে। আপনারা এখানে এই সবগুলোতে সব কিছু পেয়ে যাবেন সুন্দরভাবে, খুবই সুদর্শন বিশাল এরিয়া। আপনাদেরকে আরও আমি এরিয়াগুলো এখন দেখাচ্ছি, বাইরেও দেখাবো ইনশাআল্লাহ। উপর রেস্টুরেন্ট এবং হোটেলের রুমগুলো দেখাবো।
এ দেখেন এই হোটেলের সুদর্শন যে রেস্টুরেন্ট রয়েছে, বিশাল বিশাল এরিয়া। এখানে একসাথে অনেকগুলো বুফিয়া লাগানোর ব্যবস্থা আছে। ইন্দোনেশিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি যে কোনো বুফে এখানে লাগাতে চায় ওইরকম ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন খুবই বিশাল এরিয়া, ও মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং এখানের পরিবেশটা মনোরম। অনেক হোটেল আছে, দেখা যায় হোটেলের লিফট অনেক প্রবলেম দেয় এবং হোটেলের এরিয়া ভিতরে ওরকম স্পেস পাওয়া যায় না। আমাদের এই হোটেলের রিসেপশনটা খুবই সুন্দর, দেখতে থাকুন। এখানে বুফিয়া রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই হোটেলটা আপনারা দেখলেন, মাকারিম আল হিজরা, খুবই সুদর্শন এবং পরিবেশও অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে থাকুন, এই ভিডিওতে আমি আপনাদেরকে আরও দেখাবো ইনশাআল্লাহ। এখন আমি লিফট হয়ে সরাসরি চলে যাব 10 নম্বর ফ্লোরে। ওই 10 নম্বর ফ্লোরে দেখাবো আপনাদেরকে রুমগুলোর অবস্থা। এ হলো লিফটের ভিতরের অবস্থান। এখন একের সাথে অনেক হাজি, প্রায় এখানে 1000 কেজি লোড নেওয়ার মতো ব্যবস্থা আছে একটি লিফটে। আমি এখন সরাসরি চলে যাব 10 নম্বর ফ্লোরে, দেখতে থাকুন। ইনশাল্লাহ আপনাদেরকে এখনই রুম সম্পর্কে ধারণা দিচ্ছি। রুমগুলো আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাবেন। লিফট থেকে বেরিয়ে দেখেন এখানে বিশাল করিডোর, আপনাদেরকে একটু দেখাচ্ছি। একটা ফ্লোরে 52 রুম রয়েছে, 52টা রুম রয়েছে। এই এরিয়াটা আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি। দেখুন একের সাথে এখানে 6টি লিফট রয়েছে, একেবারেই রিসেপশন থেকে উপর পর্যন্ত। মাশাআল্লাহ, দেখতে থাকুন। দেখুন বিশাল এরিয়া, বিশাল সুবিশাল এরিয়া। আমি একটু পর আপনাদেরকে রুমের ভিতর অবস্থান দেখাবো। 1305 নম্বর রুমটি আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখুন। এ হলো টয়লেট, এখানে তোয়াল রাখা আছে। গোসলের জায়গাটি আলাদা, সম্পূর্ণভাবে আলাদা ভেতরে। আর এখানে হলো বেসিন।
এদিকে রয়েছে ছায়ের কেটলি, এখান দিয়ে এখানে আছে একটি আলমিরা কাপড় রাখার জন্য। এখানে একটি ফ্রিজ রয়েছে। এখানে খুবই সুন্দর ব্যবস্থা আছে, আপনারা দেখুন। এটি একটি 5 বেডের রুম, খুবই সুন্দর মাশাআল্লাহ। 1340 নম্বর রুমটা আপনাদেরকে দেখাচ্ছি এই হোটেলেরই, দেখুন মাশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো একটি 3 বেডের রুম, খুবই সুন্দর। দেখতে থাকুন, এখানে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। আসলে সরাসরি দেখার ভিডিওর মাধ্যমে দেখা একটু অবশ্যই তফাৎ থাকতে পারে, তো আমি আমার মতো করে চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর একটি 5 বেডের রুম আপনারা দেখেন, সবই একবারে পরিপূর্ণ পরিপাটি করা আছে। ও মাশাআল্লাহ, খুবই সৌন্দর্যপূর্ণ। আপনাদের যাদের এই রুমগুলো বুকিংয়ের প্রয়োজন মনে করবেন মক্কাতে অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। এখানে এই রুমটি রয়েছে সুগা সিস্টেম 1044, অর্থাৎ 10 তলা 44 নম্বর রুম এবং 45 নম্বর রুম। এটি হলো 2 বেডের রুম, সুগা সিস্টেম, বাইরে টয়লেট, এখানে দুটি ফ্রিজ রাখা আছে। এই হলো টয়লেট।
এমনি মসজিদ আছে না, মসজিদ আছে না?
আসসালামু আলাইকুম। আমরা আজকে এই হাজি আমাদের এই রুমটাতে আছে, এটা হলো 10 তলা 44 নম্বর রুম। তো আমি ওনার থেকে রিভিউ নিচ্ছি কেমন পাইলো উনি রুমটা।
রুম ভালো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই, বা সব দিক দিয়ে ভালো।
মানে হোটেলটা মানে নিচে যে রিসেপশন এবং হোটেলের যে করিডোর, তারপরে কোয়ালিটি অনেক ভালো হইলো না?
না, কোয়ালিটি সুন্দর, ভালো, সুন্দর, ভালো ভালো কোয়ালিটি ভালো ইনশাল্লাহ।
অবশ্যই একটু দূর হয়েছে, যদিও দূর হয়েছে, কিন্তু মানে হোটেল আপনার থেকে কেমন মনে হইলো?
হুম,
আপনারা তো অনেক আসছেন এখানে, অনেকবার উমরা করছেন, এটাই আসলে আপনারা যারা আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
খুব ভালো ইনশাল্লাহ। না, আমার কাছে ভালো লাগছে বাস।
আমরা চেষ্টা করি একটু দূরে হইলেও ভালো হোটেলগুলো দেওয়ার জন্য। এখনও সকল হাজী সাহেবগণ আসে নাই,
না, রুমের কোয়ালিটি ভালো, সব দিক দিয়ে ভালো, টিভি আছে, মানে সব কিছু আছে সুন্দর,
সব আছে রুমে দেখবেন। এদিকটাতে যদি দেখাই, এখানে একটা দোলাপ আলমারি রয়েছে এবং টয়লেটটা বাইরে।
আলমারি আছে।
উনি আমাদের প্রবাসী ভাই আমার মতো নেই, উনি দীর্ঘদিন ধরে সৌদি আরবে ছিলেন। ইনশাল্লাহ উনি আগামী মাসের ভিতরে চলে যাবেন, কোম্পানি থেকে রিজেন নিয়ে নিছেন উনি। তো আমরা ওনার জন্য দোয়া করব এবং সবার জন্য দোয়া করব যেন সবাই এখানে আসতে পারে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এই কাজগুলা সুন্দরভাবে পরিপূর্ণভাবে হাজিদেরকে আমরা যেরকম কমিটমেন্ট দেই ওই কমিটমেন্ট অনুযায়ী যেন আমাদের কাজগুলো সম্পন্ন করতে পারি।
অবশ্যই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমরা এই কাজগুলা সবসময় চেষ্টা করি একটু ভালো কিছু করার জন্য, দোয়া করবেন অবশ্যই।
ইনশাআল্লাহ।
তো আপনারা ওনার জন্য বিশেষ করে দোয়া করবেন। উনি দীর্ঘদিন আমাদের এই সৌদি আরবে থেকে এখান থেকে আমাদের দেশে রেমিটেন্স পাঠাইছে উনি। উনি কিন্তু একজন রেমিটেন্স যোদ্ধা। উনি, আপনি কখন আসছেন একটু বলেন সৌদি আরবে?
সৌদি আরব আসছি আমি 95-তে, ও 1995 সালে আসছি।
1995 সালে আসছেন, তখন আমার জন্ম হয় নাই, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ উনি প্রায় তো 30 বছর হয়ে গেছে।
30 বছর, 30 বছর।
30 বছর ওনার প্রবাস জীবন কাটিয়ে এখন ওনার আলহামদুলিল্লাহ আজকে ওনার ওয়াইফ আসতেছেন, ওনার শাশুড়ি আসতেছেন, উমরা করবে। তো আমরাও সবাই চেষ্টা করব আমাদের মা বাবা আত্মীয় স্বজনকে আমরা যেন এই মহৎ কাজগুলা সম্পন্ন করাতে পারি। আমরা বেশি বেশি দোয়া করব এবং যারা এই কাজের সাথে জড়িত আছে তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন তাদের এই কাজটাকে আরও সহজ করে দেয়, সুন্দরভাবে সুষ্ঠুভাবে হাজিদের এই খেদমতটা যেন পরিচালিত করতে পারে, এই কারণে দোয়া চাই। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ।